বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েল নিজেকে রক্ষার জন্য প্রয়োজনীয় সবকিছু করবে বলছেন নেতানিয়াহু। জানিয়ে দেব, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের নিহত সতেরো। এছাড়া রয়েছে ইসরায়েলি হামলা মোকাবেলায় প্রস্তুত রয়েছে সেনাবাহিনী বলছে ইরান। জানিয়ে দেব, জর্দান ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যেসব কারণে তা প্রকাশ্যে এলো। সর্বশেষ রয়েছে এবার ইসরায়েলে হামলা, হিজবুল্লাহর আহত তেরো। ইসরায়েল নিজেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় সবকিছু করবে বলছে নেতানিয়াহু। ইরানের প্রতিশোধমূলক হামলার রেশ কাটতে না কাটতে ইসরায়েলের উত্তরাঞ্চলে বেইত হিল্লেল সামরিক ঘাঁটিতে মোতায়েন করা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপর ড্রোন হামলা চালিয়েছে। লেবানন ভিত্তিক সামরিক সংগঠন হিজবুল্লাহ ও বুধবার ইসরায়েলের সীমান্ত জুড়ে সংঘাত বৃদ্ধির আশঙ্কার মধ্যেই এবার ইরানের হামলার বিষয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, খবর রয়টার্সের। তিনি বলেন, নিজেদের কিভাবে রক্ষা করা যায় সে সিদ্ধান্ত আমরা নেব। নিজেদের রক্ষার জন্য যা যা প্রয়োজন সব ব্যবস্থা নেওয়া হবে। এর আগে ইসরায়েলের বিমান বাহিনী জানায়, তাদের যুদ্ধ বিমান পূর্ব লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ সন্ত্রাসী অবকাঠামোতে আক্রমণ করেছে, যা ইসরায়েলের উত্তর সীমান্ত জুড়ে সংঘাত আরও বৃদ্ধির আশঙ্কা তৈরি করছে। অন্যদিকে বুধবার ইসরায়েলে সফররত জার্মানি পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনের সঙ্গে সাক্ষাৎ করেছেন নেতানিয়াহু। প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, সমর্থনের জন্য নেতানিয়াহু তার ধন্যবাদ জানিয়েছেন। সেই সঙ্গে তাদের বলেছেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আমাদের নিজেদের সিদ্ধান্ত নেব এবং ইসরায়েল রাষ্ট্র হিসেবে রক্ষার জন্য প্রয়োজনীয় সবকিছু ব্যবস্থা গ্রহণ করব। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই দেশটির সঙ্গে ইরানের উত্তেজনা বাড়তে থাকে। এরই মধ্যে গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে তেহরানের কনসুলেটে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা কুদস ফোর্সের সিরিয়া ও লেবানন শাখার কমান্ডার সহ উচ্চপদস্থ সামরিক বেশ কয়েকজন কর্মকর্তা নিহত হন। এর পরপরই ইসরায়েলি প্রতিশোধমূলক হামলায় হুঁশিয়ারি দেয় ইরান। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের নিহত সতেরো। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় চেরনিহিভ শহরের রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত সতেরো জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক মানুষ। বুধবার এই হামলায় আহত ও হতাহতের ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের উত্তরাঞ্চলে চেরনিহিভ শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় সতেরো জন নিহত হয়েছেন বলে জরুরি পরিষেবা জানিয়েছে। একই সঙ্গে এই হামলায় তিন শিশুসহ ষাট জনেরও বেশি আহত হয়েছেন। শহরে ঘন বসতিপূর্ণ এলাকায় একটি আটতলা ভবনে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে বলে শহরের মেয়র জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, শহরের কেন্দ্রস্থলে তিনটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, অধিকৃত ক্রিমিয়ার রাশিয়ার একটি সামরিক বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার খবর প্রকাশের কয়েক ঘণ্টা পর এই হামলা চালানো হয়েছে। সেই হামলার বিস্তারিত এখনও নিশ্চিত করা যায়নি। যদিও স্থানীয় সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোর উপর ক্রিমিয়া ঝানকো এয়ারফিল্ডে আগুনের ভিডিও শেয়ার করেছেন চেরনিহিভের মেয়র ওলেকজান্ডার। তিনি বলেছেন, একটি ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করেছে এবং বেশ কয়েকটি তলা ক্ষতিগ্রস্ত করেছে। কিয়েভের প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, হামলায় আরও চারটি ভবন, উচ্চ ভবন এবং একটি হাসপাতাল, কয়েক ডজন গাড়ি এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি পরিষেবাগুলো ক্ষতিগ্রস্তদের খোঁজে ধ্বংসস্তূপের মধ্যে অনুসন্ধান চালাচ্ছে এবং কর্মকর্তারা সাধারণকে রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসার আবেদন করছেন। এদিকে ইসরায়েলি হামলা মোকাবেলায় প্রস্তুত সেনাবাহিনী বলছে ইরান। ইসরায়েলের যে কোনো হামলায় মোকাবেলায় সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলে ইরান জানিয়েছে। জায়নবাদী শাসক গোষ্ঠীর হামলার কঠোর জবাব দেওয়া হবে। ইরানের নৌবাহিনীর কমান্ডার লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে পাহারা দিচ্ছে নৌবাহিনী। শনিবার প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এই পাল্টা হামলায় চালায় তেহরান। সেনা দিবসে অনুষ্ঠানে বিমান বাহিনীর কমান্ডার সতর্ক করে বলেছেন, যে কোনো ইসরায়েলি হামলা মোকাবেলায় রুশ নির্মিত সুখোই টোয়েন্টি ফোর যুদ্ধ বিমান সহ সব প্রস্তুত রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির জাভেদি বলেছেন, আমার সব ক্ষেত্রে আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। যুদ্ধ বিমান, বোমারু বিমান প্রস্তুত রয়েছে যে কোনো অভিযানের জন্য। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ঘাঁটি বা ইরানের অভ্যন্তরে পারমাণবিক গবেষণা স্থাপনায় সরাসরি হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানের বাইরেও ইসরায়েলি হামলার আশঙ্কা রয়েছে। ইরানি নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরান বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে সুরক্ষা দিচ্ছে নৌবাহিনী। এডেন উপসাগরে আমাদের যুদ্ধ জাহাজ মোতায়েন রয়েছে। তিনি আরও বলেছেন, অপর দেশের নৌযানকে সুরক্ষা দিতে প্রস্তুত রয়েছে তেহরান। তেরোই এপ্রিল ইরানের বিপ্লবী গার্ড পর্তুগালের পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজ জব্দ করেছে। এদিকে জর্দান ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যে কারণে তা প্রকাশ্যে এলো। ইসরায়েল ইস্যুতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আরব দেশ জর্দানের ভূমিকা নিয়ে বেশ সম্প্রতি কৌতূহল তৈরি করেছে। জর্দানের বিবৃতিকে ভারসাম্য রক্ষার বিষয় হিসেবে দেখা হচ্ছে। কোনো কোনো পর্যবেক্ষক বলছে, হামাস, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত চলছে সেখানে ক্রসফায়ার পড়তে চায়। একথা ঠিক যে জর্দানের রাজতন্ত্রের সঙ্গে পশ্চিমা বিশ্বের ভালো সম্পর্ক রয়েছে। গত পঁচিশ বছর ধরে জর্দানের বাদশা রয়েছেন দ্বিতীয় আবদুল্লাহ। পর্দার আড়ালে জর্দানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক একেবারে খারাপ নয়। জর্দান প্রমাণ করতে চেয়েছে যে তারা আমেরিকা ও ইসরায়েলের ভালো সহযোগী, কিন্তু এই বিষয়টি নেতানিয়াহুর কাছে আশা করবেন না। গাজায় হামলা বন্ধ এবং পশ্চিম তীর জেরুজালেম সহ উস্কানি বন্ধ করার জন্য আম্মামের আহ্বানে সাড়া দেবে না। এক্স প্ল্যাটফর্মে লিখেছেন ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিকের স্টাডিজের গবেষক এমিলি হোকায়েম। তবে ভিন্ন যুক্তিও আছে। ভৌগোলিক জর্দানের অবস্থান এমন একটি অবস্থায় রয়েছে যেখানে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলে সেটির সবচেয়ে বড় প্রভাব পড়বে জর্দানের উপর। ইরান ও ইসরায়েলের মধ্যে এই উত্তেজনা যদি পুরোপুরি যুদ্ধের রূপ নেয় তাহলে তাদের ইসরায়েলের রক্ষাকর্তা বলে মনে করা হচ্ছে, এ সময় আক্রান্ত হবে, সেই যুদ্ধে তাদের টেনে আনা হবে, লিখেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক আটলান্টিক কাউন্সিলের মধ্যপ্রাচ্য বিষয়ক ডেপুটি ডিরেক্টর মাসুদ মোস্তাজাবি। তিনি তিনি নিজে জর্দানের নাগরিক। তিনি লিখেছেন, জর্দানে বিপুল সংখ্যক ফিলিস্তিনি শরণার্থী, ভঙ্গুর অর্থনীতি ও ঝুঁকিপূর্ণ ভৌগোলিক অবস্থান, এসব কিছুই তাদের চিন্তার কারণ। এদিকে এবার ইসরায়েলে হামলা, হিজবুল্লাহর আহত তেরো। ইরানের পর এবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করেছে হিজবুল্লাহ। বুধবার লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলের দিকে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে দাবি করেছেন তারা। কর্মকর্তারা জানিয়েছেন, এই হামলায় কমপক্ষে তেরো জন আহত হয়েছেন, যাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। Al Jazeera, the New York Times এই খবর জানিয়েছেন। এর আগে শনিবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অভিজাত শাখা কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন, যার জেরে ইসরায়েলের মূল ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালায় ইরান। সেই হামলারই আবার প্রতিশোধ নিতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। ইসরায়েল ইরানের হামলা ও পাল্টা হামলা এরই এই হুমকির মধ্যেই এবার ইসরায়েলের উপর আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ বলছে, তারা উত্তর ইসরায়েলের আরব সংখ্যাগরিষ্ঠ গ্রাম আরব আল আরামসে একটি নতুন সামরিক রিকগনাইজেশন কমান্ড সেন্টার, নির্দেশিত ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরক ড্রোনের সঙ্গে একটি সম্মিলিত আক্রমণ ড্রোন শুরু করেছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী রেড ক্রসের ম্যাগ্রেন ডেভিড অ্যাডাম বলছেন, হামলার পর তেরো জন আহত হয়েছেন, যার মধ্যে চারজনের অবস্থা গুরুতর। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, লেবানন থেকে বেশ কয়েকটি লঞ্চ আরব আল আরামস এলাকায় আঘাত করেছে। এর একদিন আগে মঙ্গলবার লেবাননের একটি হিজবুল্লাহর কমান্ডোকে হত্যা করার দাবি করেছে ইসরায়েল, যার জবাবে বুধবারে এই হামলাটি করা হয়েছে বলে জানিয়েছে বিদ্রোহ গোষ্ঠীটি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবারও হিজবুল্লাহর বিস্ফোরক ডিভাইস দিয়ে ইসরায়েলি সেনাদের লক্ষ্যবস্তু করা হয়েছে। লেবাননের ভূখণ্ডে প্রবেশকারী চার সেনাকে আহত করা হয়েছে। ছয় মাসের সংঘর্ষের মধ্যে এই প্রথম এই আক্রমণ হলো। সাতই অক্টোবর ইসরায়েল হামাস হামলার পর থেকে ইসরায়েল এবং হামাসের মিত্র হিজবুল্লাহর প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় করছেন। এএফপির তথ্য অনুযায়ী সহিংসতায় লেবানন এই পর্যন্ত অন্তত তিনশো আটষট্টি জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। এর মধ্যে অন্তত সত্তর জন বেসামরিক।